ভগবান শ্রীকৃষ্ণের গীতায় আমরা হিন্দু, বি আর আম্বেদকরের সংবিধানে আমরা general S C S T O B C, কিন্তু ওই একটা বই আছে না, যেই বইতে আমরা কাফের, সমস্যার গোড়াটা হলো ওইখানে। জয় গোমাতা, জয় শ্রীরাম। আজ একটা প্রশ্ন আমাদের কাছে বারবার ঘুরে ফিরে আসছে যে সনাতন ধর্মকে বরাবরই খুব সহিষ্ণু ধর্ম হিসেবে বলা হয়েছে, কিন্তু এই সহিষ্ণুতা শক্তি নাকি এই সহিষ্ণুতা কোথাও না কোথাও আমাদের দুর্বলতাকে তুলে ধরছে? না, আমি বলছি না এটা দুর্বলতা, একটা ভিডিও একটু দেখে নিন।
আমার একটাই অপরাধ, আমি প্রথম কথা হিন্দু, তারপর বিজেপি করি। এই অপরাধে আজকে আমার মা বাবা আমাকে জানতো পুড়িয়ে ফেলার প্রচেষ্টা চালিয়েছিল। তিনজন ঘরের মধ্যে আমার পরিস্থিতিটা আমি কিভাবে করবো? আমি ভয়ে ভয়ে আমার দিন কাটছে, আমার আতঙ্কে দিন কাটছে। আমার এই পরিস্থিতিতে আমার প্রতিদিন যে দিন কাটছে খুব আতঙ্কে দিন কাটছে। আমি কি করবো আমি কিছু বুঝতে পারছি না। আমরা তিনজনই ছিলাম, আমি ওর পাশে ছিলাম, মা এই ধারে, বাবা ওই ধারে ছিল।
তারপরে প্রথম কে বুঝতে পারলো? বাবা?
প্রথমে বাবা মা চেঁচাচেঁচি করছে, ওই আগুন আগুন দিয়ে সবাই চেঁচামেচি করার পর আমার প্রতিবেশী ছুটে আসে, ওনারা এসে আমাদেরকে যাও করে ভগবানের দোয়ায় ওদের পাঠিয়েছিল বলে আমরা রেস্কিউ করতে পারে, নাহলে হয়তো সকালবেলা জীবন্ত লাশ হয়ে আমাদের বের হতো।
দেখলেন ভিডিওটা, কি অপরাধ ছিল বলুন তো? সে কাঁদতে কাঁদতে বলছে যে আমার অপরাধ আমি হিন্দু, আমার অপরাধ আমি বিজেপি করি। ভারতীয় সংবিধান প্রত্যেকের জন্য সমান হওয়া উচিত, প্রথম কথা। কেউ কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকবে না থাকবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু খুব কষ্ট লাগলো, এটা কোনো উড়ো খবর তো নয়, এর তথ্যসূত্র এবিপি আনন্দ, তো তারা নিশ্চয়ই যথেষ্ট দায়িত্ব নিয়ে খবরটা পাবলিশ করেছে করার আগে। হিন্দু বলে কাউকে মারা হচ্ছে কোথায়? এই ভারতবর্ষে। কোন ভারতবর্ষ? যেই ভারতবর্ষ একসময় পার্শ্বিক সম্প্রদায়কে আশ্রয় দিয়েছিল, বিভিন্ন জাতিগোষ্ঠীকে আশ্রয় দিয়েছিল, তারপরেও তারা আজকে এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করে, কিন্তু টার্গেট হতে হচ্ছে শুধু হিন্দুকে। আসলে কেন টার্গেট হতে হচ্ছে বলুন তো? আমি বলবো, ভগবান শ্রীকৃষ্ণের গীতায় আমরা হিন্দু, বি আর আম্বেদকরের সংবিধানে আমরা general S C S T O B C, কিন্তু ওই একটা বই আছে না, যেই বইতে আমরা কাফের, সমস্যার গোড়াটা হলো ওইখানে। হ্যাঁ, সমস্যার গোড়াটা ওইখানেই। আপনি একটু ভেবে দেখুন, আমাদের সংবিধান কি শেখায়? অনুচ্ছেদ পঁচিশ আমাদেরকে বলে নিজের ধর্ম প্রচার এবং ধর্ম পালন দুটোরই অধিকার আছে। আমাদের অনুচ্ছেদ ছাব্বিশ কি শেখাচ্ছে? যে আমাদের ঐতিহ্য ও সংস্কৃতি রক্ষার অধিকারও রয়েছে। অথচ আমরা কি সত্যিই তা পাই? এইটা আমার প্রশ্ন থাকলো। ঋগ্বেদে একটি খুব উল্লেখযোগ্য উক্তি আছে, একং সদা বিপ্রা বহু বা বদন্তি, অর্থাৎ সত্যটা এক, পথ ভিন্ন বা বহু হতেই পারে। কিন্তু কই আমরা তো কারো আচার বিচারে কিছু বলতে চাই না, আমাদেরকে কেন টার্গেট করা হয় বলুন তো হিন্দু বলে? এইটা আজকে শুনতে হচ্ছে এই পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে। এইটা আমাদের জন্য লজ্জার, আমি কখনোই বলবো না এটা কারোর জন্য খুব গর্বের। আমি যেই কথাটা বললাম যে পার্শ্বিক সম্প্রদায়কে বা অন্যান্য সম্প্রদায়কে আশ্রয় দানের কথা, তার মাধ্যমে আমি এটাই বোঝাতে চাইছি যে ভারতীয় সংস্কৃতি বা হিন্দুদের যে সভ্যতা, তার যেই ধর্ম সহিষ্ণুতার কথা বলে তা কখনোই কিন্তু নিজের ধর্মকে অসম্মান করে নয় বা অন্যায়ের প্রতিবাদ না করে মুখ বুজে চুপ থেকে নয়। সেই সহিষ্ণুতা মানে হলো বাকিদেরকেও সমান অধিকার দেওয়া, সমান অধিকারের কথা বলা হয়। কিন্তু আজকে আমরা কি দেখছি? আজকে দেখতে পাচ্ছি যে পরধর্ম সহিষ্ণুতা করতে গিয়ে আত্মমর্যাদা মানুষ বিসর্জন দিয়ে ফেলেছে। এইটা তো আমরা কোনোদিন চাইনি, তাই না? আমরা চেয়েছি আইনটাকে বজায় রাখতে, আইনটাকে মান্যতা দিতে, কিন্তু তার মানে বারবার টার্গেট আমরাই হব? এই দিনটা আমাদের দেখতে হবে বসে থেকে। আমাদের সংবিধানের প্রতি সম্মান, আমাদের ধর্মীয় গ্রন্থের প্রতি আস্থা, এই জিনিসগুলোকে না আমি সেই সব মানুষদের বলছি যাদের বইতে আমরা কাফের, আমাদের দুর্বলতা একদম ভাববেন না আপনারা। আমরা দুর্বল নই। মহারানা প্রতাপ আমাদের হিন্দু ছিলেন, ছত্রপতি শিবাজি আমাদের হিন্দু ছিলেন। আমরা কিন্তু সেই হিন্দু ধর্মে বিশ্বাসী, আমরা শস্ত্র শাস্ত্র দুটোতেই সমান পারদর্শী।
আচ্ছা, আপনি কি মনে করেন? আমি তো এত কিছু বললাম, আমার জানার ইচ্ছা আপনি কি মনে করেন যে ধর্ম সহিষ্ণুতা আর আত্মমর্যাদা এই দুটোর মধ্যে কি ভারসাম্য রক্ষা করা দরকার নাকি দরকার নয়? আপনার মতামতটা আপনি কমেন্টে জানান। ভালো থাকবেন। আর আমাদের ধর্মীয় শিক্ষাটা যদি সম্পূর্ণভাবে আপনার মধ্যে থেকে থাকে, এটুকু বিশ্বাস করুন, অন্যায়ের প্রতিবাদ করাটা কিন্তু ভুল নয় কখনোই। ন্যায়ের পথে থাকুন, সত্যের পথে থাকুন। আপনার উপর অন্যায় হলে সবার প্রথম প্রতিবাদটা আপনি নিজে করুন।